থেকেই শুরু হচ্ছে বিশ্ব স্তমা হুগলির দাঁদপুরের পরিণানে শুরু হচ্ছে বিশ্ব স্তমা যেখানে কয়েক লাখ নয় কয়েক কোটি লোক হওয়ার সম্ভাবনা আছে সেই নিয়েই শুধু আমাদের রাজ্যে নয় আমাদের রাজ্যের বাইরে থেকে ইভেন বাইরের দেশ থেকেও বিভিন্ন লোক কিন্তু এই বিশ্ব স্তমা অর্থাৎ বিশ্ব শান্তি দিবসে তারা আসবে এবং সেই নিয়েই হুগলির ফুরফুরা শরীফের পীরজাদা ফোহা সিদ্দিকি বিশেষ কিছু বার্তা দিয়েছেন সেই বার্তাই জানাবো আমরা উনি বিশেষ করে কিছু উল্লেখ করেছেন যে কয়েকটি রাজনৈতিক দল তাদের না ফায়দা তুলে নেয় সেই ফায়দার জন্যই কিন্তু উনি বিশেষ বার্তা দিয়েছেন সম্পূর্ণটা দেখবেন এবং আগত সকল বিশ্বস্তমার দর্শনার্থীদের আমাদের আমতা টিভি পক্ষ থেকে অনেক অনেক দোয়া কামনা আশীর্বাদ রইল তারা সকলে যেন ভালোভাবে এই বিশ্ব বিশ্ব দিনগুলোকে তারা কাটায় বিশ্ব হচ্ছে বিশ্ব ইজতেমার জন্য যারা দূর দূরান্ত থেকে আসছে আল্লাহ দোয়া চায় তারা সুন্দরভাবে এখানে আসুক এসে দিনের কথা সরিয়তের কথা ইসলামের কথা কোরআনের কথা শুনুক আখেরি মোনায়াত করে প্রত্যেকে যেন সুন্দরভাবে বাড়ি পৌঁছাতে পারে তার সাথে সাথে আমি বিশ্ব ইস্তেমার যারা কমিটি ভাইদের বলবো আপনারা কান খুলে রাখবেন চারিদিকে লক্ষ্য রাখবেন কারণ এই বিশ্ব ইজতেমাকে সামনে রেখে অরাজকতা না কোনো ঘটিয়ে দেওয়া হয় গতকাল হুমায়ুন সাহেবকে যেভাবে ব্যবহার করা হয়েছে গোব্যাক করা হয়েছে এটা খুব দুঃখজনক ঘটনা বলে আমি মনে করি কারণ এই পশ্চিম বাংলায় কিছু এমএলএ আছে সেই এমএলএরা তার এলাকায় মুসলমানদের প্রতি এত অত্যাচার করেছে এত জুলুম করেছে মুসলমানদের ধরে ধরে মিথ্যা কেস দিয়ে জেলা ভরেছে তারা হয়তো তারা এই সবাই এসে লোক দিয়ে একটা অরাজকতা ঘটিয়ে দিয়ে বিজেপির দিকে আঙুল তুলতে পারে কারণ বিজেপির দিকে আঙুল তুলে দিয়ে তারা দু হাজার ছাব্বিশে আবার মুসলিমদের ভোটটা আবার কাছে টানার জন্য এই ধরনের ঘটনা ঘটাতে পারে বলে আমি মনে করি আমি তার জন্য প্রত্যেককে সতর্ক করছি কারণ কিছু এমএলএ আমি চ্যালেঞ্জ করে বলছি কিছু এমএলএ আছে তারা মানে মুসলিম এলাকায় মুসলিমদের প্রতি এত অত্যাচার করেছে এত জুলুম করেছে মুসলিমদের ধরে ধরে এত ক্যাশ দিয়েছে মুসলিমদের ঘর বাড়ি ভেঙেছে মুসলিমদের মানে বঞ্চনা করেছে তারা দু হাজার ছাব্বিশে ভোট পাবে না হয়তো মুসলিমরা তাদের ভোট দেবে না সেই কারণে কিছু এমএলএ আছে তারা লোক দিয়ে এখানে একটা অরাজকা করিয়ে দিয়ে বিজেপির দিকে আগুন তুলে দিয়ে তারা আবার মুসলিমদের একত্র করে মানে একাট্টা করে আর ভোটটা নেবার ফয়দা নিতে পারে বলে মনে করি অতএব আমি প্রশাসনের কাছে অনুরোধ করব চারিদিকে এই ধরনের ঘটনা না ঘটে মানুষ বিভিন্ন জায়গা থেকে আসবে অশান্তির হবার সম্ভাবনা আছে বলে আমি মনে করি আল্লাহ কাছে দোয়া দেয় যাতে শান্তিভাবে এই বিশ্বস্তাটা যেন পরিপূর্ণ হয়ে থাকে হয় দোয়া করি নিত্য নতুন ভিডিও দেখতে আমতা টিভি ফলো করে রাখুন ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য